একটি বিল্ডিং হয়েছে, তার রিপোর্ট আমার কাছে আছে। রিপোর্ট করা হয়েছিল বিএলওর অফিসে, সেই রিপোর্টে ডোবা উল্লেখ আছে। এখন বর্তমানে পাঁচতলা বিল্ডিং হয়ে গেছে। কে টাকা খেলো, কোথায় গেল? ডোবা এখন কি করে শালি হয়ে গেল? আমি জানতে চাইছি, বর্তমান চেয়ারম্যান, বর্তমানে যারা সরকারি প্রতিনিধি আছে তাদের কাছ থেকে জানতে চাইছি, অবৈধভাবে এখানে সাইকেল গ্যারেজ অবৈধভাবে বিনা টেন্ডারে সব কিছুভাবে 10 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা করে অবৈধভাবে তোলা তুলে বেড়াচ্ছে। সাধারণ মানুষ কিছু বলতে গেলে তাকে দাবড়ি দিয়ে দেওয়া হচ্ছে, ভয় দেখিয়ে দেওয়া হচ্ছে। আপনারা বলতে পারেন কেন এই অন্যায় করছে? কিছু বলতে গেলে কেস দেওয়া হচ্ছে। আপনারা বলতে পারবেন? বলতে পারবেন না। তখনই বলবে যে নরেন্দ্র মোদীজি 15 লাখ টাকা কোথায় গেল? আরে দাদা, আগে আপনার সত্যি কথাটা বলুন। বিশালে বিশাল দুর্নীতি, 40,000 স্কোয়ার ফিটে 1300 টাকা ট্যাক্স, টেবিলের তলায় 20,000 টাকা ডোনেশন, বাকি টাকা কোথায় গেল? কোথায় গেল? সরকারি যখন প্রতিনিধিরা কিছু বলতে যাবে, তাকে মিথ্যা বলে অপরাধ করা হবে। কাউকে কোনো রকম কোনো কিছু বলা যাবে না, তোলা তুলে যাবেন আপনারা, আর ভয় দেখাবেন সাধারণ মানুষকে। তাই ভারতীয় জনতা পার্টি সজাগ হয়েছে, অন্যায়ের প্রতিটি প্রতিবাদে আমরা রুখে দাঁড়াবো। এবং আপনাদের সামনে আমরা বলে দিচ্ছি, ভারতীয় জনতা পার্টি যেখানে অন্যায় হবে সেইখানেই ভারতীয় জনতা পার্টি যাবে এবং তার তীব্র প্রতিবাদ করবে। মা বোনেদের স্বার্থে, মা বোনেদের সম্মান রক্ষার্থে আমরা আর ভারতীয় জনতা পার্টি চুপচাপ বসে থাকবো না। আজকে আপনাদের গরিব মানুষের কথা, আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সম্মানীয়, জেলা সভাপতি সম্মানীয় বিমান ঘোষ মহাশয়ের নেতৃত্বে আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে যেভাবে কৃষকদের পাশে আছেন, আজকে আপনারা কোথায় আছেন? আজকে বড় বড় কথা বলেন, আজকে দাদাগিরি মারেন, কিছু বলতে গেলে মিথ্যা কেস দিয়ে দেন। তাই আপনাদেরকে তীব্র প্রতিবাদ জানানোর জন্য আজকে আমরা এই পথসভা শুরু করলাম এবং আমরা এরপর আগামী দিনে প্রত্যেকটি জায়গায় পথসভা শুরু করব এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আরামবাগ পৌর মণ্ডলের পক্ষ থেকে। তাই সকলকে